আজকে গরম ভাতে একটা বেশ মজাদার খাবার নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে বেশ করে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তো তেলটা যেহেতু একটু বেশি, তো সেই জন্যে কিন্তু দিয়ে দেওয়া। আর বাঙালিরা যেটা সব থেকে বেশি ভালো পারে সেটা হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে। তো আমি এই ইলিশ মাছের মধ্যেও কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে দিলাম। আর এখানে কাটা ইলিশের গায়ে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে একটা মশলার মতো কোটিং করে নিলাম। এরপরে দিয়ে দেবো একদম গরম তেলে ফুটতে, যেটা কিন্তু কিছু মানুষ বেশ ভালোই পারে। সুযোগ বুঝে কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া আর একদম মানে দুর্বলকে আঘাত করায় যে সময় মানুষ বেশি ভালো পারে, তাদের জন্য এই রকম গরম তেলে মাছ ভাজা একই রকম লাগে। আর বিশেষ করে আমাদের মতো মানুষ যারা মুখের ওপর কিছু বলতে পারে না, অথচ সহ্য করতেও পারি না, তারা এই মাছ ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ তাদেরকে তো মুখের ওপর কিছু বলতে পারি না আর সহ্য করতেও পারি না। তো আর সেই দুঃখে চলো গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে আর তার তেলটা দিয়ে একটুখানি ভাত খেয়ে নিই, তাতে যদি একটু দুঃখটা আমার কমে। আর তোমাদেরও এই দুঃখ কার কার আছে একটু প্লিজ কমেন্ট করো।